এবার সাংসদ পদ হারাচ্ছেন কঙ্গনা রানাওয়াত। হিমাচলেরই কন্যা বলিউডের তারকা অভিনেত্রী কঙ্গনাকে এবার মন্ডি লোকসভা আসন থেকে প্রার্থী করেছিল বিজেপি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সেই রাজ্যের কংগ্রেস সরকারের মন্ত্রী বিক্রমাদিত্য সিংহ। বিজেপির টিকিটে হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে গত লোকসভা নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বলিউডের তারকা অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। ভারতের রাজনীতিতে নবাগত হলেও গত কয়েক বছর ধরে বিজেপির একনিষ্ঠ সমর্থক হিসেবে সামাজিক মাধ্যমে সরব ছিলেন তিনি। এবার তিনি নির্বাচনে জয় পেয়েও তার স্বস্তি নেই। তার নির্বাচন বাতিলের জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এক ব্যক্তি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে জানা গিয়েছে, বুধবার কঙ্গনাকে নোটিশ পাঠিয়েছে হিমাচল প্রদেশের হাইকোর্ট। তার আসনের নির্বাচনটি বাতিল করার আবেদন করেছেন হিমাচল প্রদেশের কিন্নর জেলার লায়ক রাম নেগি এক বাসিন্দা। জানা গেছে, কঙ্গনার প্রতিদ্বন্দ্বী হিসেবে মান্ডি আসন থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন রাম নেগি। রাম নেগির দাবি, তার মনোনয়নপত্র ভুলভাবে বাতিল করা হয়েছিল, যে কারণে নির্বাচনে দাঁড়াতে পারেননি তিনি। ভোট করতে না পারায় এবার নির্বাচনও বাতিল করার দাবি জানিয়েছেন রাম নেগি নামের ওই ব্যক্তি। হাইকোর্টের আবেদনে রাম নেগির উল্লেখ করেছেন, তার মনোনয়নপত্র গ্রহণ করা হলে তিনি নির্বাচনে জয়ী হতেও পারতেন, তাই কঙ্গনার নির্বাচনটি বাতিল করা হোক। প্রাথমিকভাবে এই আবেদনে সাড়া দিয়েছেন হিমাচল প্রদেশ হাইকোর্ট। আগামী একুশে আগস্টের মধ্যে কঙ্গনাকে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি জ্যোৎস্না রাওয়াল। প্রথমবার নির্বাচনী মাঠে নেমে মান্ডি লোকসভা আসন থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে জয়ী হন কঙ্গনা রানাওয়াত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী বিক্রমাদিত্য সিং পেয়েছিলেন চার লাখ বাষট্টি হাজার দুইশো সাতষট্টি ভোট, আর কঙ্গনা পেয়েছিলেন পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার দুইটি ভোট। এদিকে সিনেমা প্রেমীদের জন্য আরেকটি খবর হচ্ছে, নতুন সিনেমায় চিত্রনায়িকা পূজা চেরির আগমন। শিশু শিল্পী হয়ে শোবিজে পা রাখেন পূজা চেরি, এরপর হয়েছেন চিত্রনায়িকা। আর তার চিত্রনায়িকা তকমা যুক্ত করেছিলেন প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। তবে মাঝখানে তৈরি হয় অনেক দূরত্ব, দেখা যায়নি প্রযোজনা প্রতিষ্ঠানটির নতুন কোনো চলচ্চিত্রে তাকে। নতুন খবর হলো, এবার এই দূরত্ব ভেঙে শেকড়ে ফিরছেন পূজা চেরি। জাজের নারী সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন তিনি।
যেটি পরিচালনা করবেন নবীন পরিচালক এম এইচ খোকন। গণমাধ্যমকে এইসব খবর নিশ্চিত করেছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। তিনি বলেন, সব ঠিক থাকলে আসছে অক্টোবর থেকে নারী সিনেমার শুটিং শুরু হবে আর মুক্তি পাবে আগামী রোজার ঈদে। তবে সিনেমা সম্পর্কে এর চেয়ে বেশি জানতে চাননি আজিজ। তিনি বলেন, মহরতের মাধ্যমে খুব শিগগিরই বিস্তারিত জানানো হবে। প্রসঙ্গত, পোড়ামন দুই, দহন, নূরজাহান সহ জাজ মাল্টিমিডিয়ার বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেন পূজা চেরি। এরপর কোনো এক অজানা অভিমানে তিন বছর, হ্যাঁ তিন বছর প্রতিষ্ঠানটির কোনো ছবিতে দেখা যায়নি তাকে। এবার সেই অভিমান ভেঙেই নারী সিনেমার মাধ্যমে আবারও জাজের ঘরে ফিরলেন এই চিত্রনায়িকা।